পার্বতীর সঙ্গে মিলে কমলিনীকে সিঁদুর পরিয়ে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনী নতুনকে জোর করে পার্বতীকে বিয়ে করার জন্য। তখন নতুন বলে, কমলিনী তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? তখন কমলিনী বলে, হ্যাঁ নতুন ঠাকুরপো, একটা মেয়ে এভাবে লগ্নভ্রষ্টা হবে সেটা আমি কিছুতে সইতে পারবো না। তোমার সঙ্গে তো বিয়ের কথা ছিল, তুমি ওকে বিয়ে করোনি বলে ওর এই অবস্থা। তুমি প্লিজ ওকে বাঁচাও, বাঁচাও ওকে। তখনই দেখা যাবে নতুন অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তারপরেই কমলিনী কথা শুনে খুশি হয়ে যায় অনন্যা আর রেশমি, কারণ ওরা তো এটাই চেয়েছিল। তারপরে দেখা যাবে প্রচন্ড ভাবে রেগে যায় পার্বতী আর বলে, না না, আমি কারো কাছ থেকে ভিক্ষে নিতে পারবো না, আমি দরকার হলে নিজের জীবন দিয়ে দেবো, তারপরেও তারপরেও এই বিয়ে আমি করবো না, আমি গলা দড়ি দেবো। তখনই গায়ের লোকরা সবাই মিলে পার্বতীর সঙ্গে বিয়ে করার জন্য জোর করলে পার্বতী নতুনকে বলে, না, কেউ নতুন দার কেউ কিচ্ছু করতে পারবে না। নতুন দা, তোমার সঙ্গে আমার কথা আছে, তুমি কি আমার সঙ্গে একটু কথা বলতে পারবে? তখন নতুন বলে, ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি আসছি। ওইদিকে নতুন কমলিনীর দিকে তাকায়, কমলিনী কাঁদতে থাকে, খুব কষ্ট পায়। তারপরে নতুন ভিতরে চলে যায় পার্বতীর সঙ্গে কথা বলতে। তখন পার্বতী নতুনকে বলে, নতুন দা, আমি জানি তুমি আমাকে কখনোই ভালোবাসোনি, কোনোদিনও তুমি আমাকে বিয়ে করতে চাওনি, আর বিয়ে করতে পারবেও না সেটা আমি জানি, কিন্তু কেন সেটা এখনো জানি না। তখন নতুন বলে, না, আমি কমলিনী ছাড়া আর কাউকেই কাউকেই নিজের বউ হিসেবে মানতে পারবো না, আমি যে কমলিনীকে খুব ভালোবাসি। তখনই পার্বতী নতুনকে বলে, তাহলে নতুন দা, ব্যাস আর কোনো রকম কোনো অপশন নেই, তুমি বরং মণ্ডপে গিয়ে কমলিনী দিকে সিঁদুর পরিয়ে দাও, তাহলে তো তোমাকে আর কেউ অবিবাহিত বলতে পারবে না, আর আমাকে বিয়ে করার জন্য কেউ জোরও করতে পারবে না। তখনই পার্বতীর কথা শুনে নতুন অবাক হয় আর বলে, পার্বতী তুমি এই কথা বলছো? তখন পার্বতী বলে, হ্যাঁ নতুন দা, আমি কারোর জন্য ভিক্ষের দয়া নিতে চাই না, তাই আমি তোমাকে বলছি তুমি বরং এখনই সবার সামনে গিয়ে কমলিনী দিকে সিঁদুরটা পরিয়ে দাও, তাহলে অন্তত তোমাকে অবিবাহিত বলে বিয়ের চাপ দিতে পারবে না কেউ, না হলে কিন্তু তুমি এখান থেকে আমাকে বিয়ে না করে যেতে পারবে না। তখন এই কথা শুনে নতুন অনেকটা অবাক হয়। তারপরে দেখা যাবে নতুন বলে, পার্বতী সত্যি তুমি আজকে আমাকে বাঁচালে, তবে আমি তোমাকে কথা দিচ্ছি তোমার যোগ্য পাত্র সঙ্গেই তোমাকে আমি বিয়ে দেব। তখন পার্বতী হাসে আর বলে, না নতুন দা, সেটা লাগবে না, আমি তো মনে মনে তোমাকেই আমার সবকিছু ভেবেছিলাম, কিন্তু তুমি তো সেটা ভাবোনি। তারপরেই নতুন পার্বতীর কথা শুনে বিয়ের মণ্ডপে চলে আসে, আর আসলেই তখনই কমলিনী বলে, নতুন ঠাকুরপো তুমি রাজি হয়েছো তো? তুমি বিয়ে করবে তো পার্বতীকে? তখনই নতুন সেখান থেকে সিঁদুর নিয়ে কমলিনীর মাথায় পরিয়ে দেয়। তখন তো এই কাণ্ড দেখে সবাই সবাই তাকিয়ে থাকে, ওইদিকে কমলিনীও নতুনের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে।